আসসালামু আলাইকুম সবাইকে। Gemini দিয়ে ছবি তৈরি করার জন্য সেরা পাঁচটি Prompt শেয়ার করব এই ভিডিওতে। এই প্রম্পটগুলো ইউজ করে হান্ড্রেড পার্সেন্ট ফেস মিল রেখে ছবি তৈরি করতে পারবেন। আর এই প্রম্পটগুলো কোথায় পাবেন তা একটু পরে বলে দিচ্ছি। সো ফুল ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এখন ছবি তৈরি করার জন্য আমি Google A I studio website use করব। ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ওয়েবসাইটে আসার পর এরকম ইন্টারফেস শুরু হবে। এখান থেকে উপরে থ্রি লাইন অপশনে ক্লিক করে চ্যাট অপশনটা সিলেক্ট করবেন। তারপর নিচ থেকে প্লাস আইকনে একটি ট্যাপ করবেন। দেন আপলোড ফাইল অপশনে ক্লিক করে গ্যালারি থেকে আপনার একটি ক্লিয়ার ছবি অ্যাড করে নেবেন। ছবি অ্যাড করার পর এখানে একটি Prompt লিখতে হবে। সো আমি একটি Prompt এখানে লিখে দিচ্ছি। আর ভিডিও শুরুতে যে ছবিগুলো দেখতে পেলেন এই পাঁচটি ছবির Prompt এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে খুব সহজে কপি করে ইউজ করতে পারবেন। আর যারা টিকটক থেকে ভিডিওটি দেখছেন তারা ইউটিউব থেকে প্রম্পটগুলো কালেক্ট করে নেবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক আইডির বায়ুতে দেওয়া রয়েছে। Prompt লেখা হয়ে গেলে নিচ থেকে এরো অপশনে ক্লিক করে কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন ছবিটা জেনারেট হওয়ার জন্য। সো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ফেস মিল রেখে কতটা সুন্দরভাবে ছবি জেনারেট হয়েছে। আর বাকি প্রম্পটগুলো ঠিক এরকম হাই কোয়ালিটি। এখন ছবিটাকে সেভ করার জন্য উপরে এরো অপশনে ক্লিক করলে ছবিটা সেভ হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও নতুন পাঁচটি Prompt শেয়ার করা হবে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।